Good morning, কেমন আছো তোমরা? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে স্পেশাল দিনের স্পেশাল ব্লগে তোমাদেরকে সবাইকে welcome. আজকে চলো, কেন স্পেশাল আজকে দেখাবো আমরা। দেখো, আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এই দেখো আর একজনকে দেখো, এখনো ঘুমও ভাঙেনি, কি অবস্থা। দাঁড়াও, ঘুম ভাঙানোর ব্যবস্থা আমি করছি। ওঠো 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 ওঠো।
ও কি হচ্ছেটা কি? কেন?
আজকে হচ্ছে গিয়ে এনার happy birthday, happy birthday, happy birthday vlog আজকে। এটাই আজকে আমাদের স্পেশাল ব্লগ, যেটাতে আজকে পিয়ালির happy birthday কীভাবে আমরা সেলিব্রেট করছি সেটাই দেখাবো। ওঠো। এই দেখো, পিয়ালি জানলার পাশে বসে ঢং করছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে আজকে ব্রেকফাস্ট বানাতে, যেটা খুবই ইজি অ্যান্ড সিম্পল। এটা বানাতে এক ফোঁটাও কষ্ট লাগে না, তাই এই রেসিপিটাকে আমি আজকে চুজ করেছি। তোমরা দেখতেই পারলে আমাদের শেক রেডি হয়ে গেছে। চলো বার্থডে গার্লকে দিয়ে দেখি কি বলে, কেমন হয়েছে।
বাবা বাবা, নাকে মুখে ভর্তি করে এনেছো। এই ব্যাপার, দারুণ দারুণ হয়েছে। প্রত্যেক শনিবার ওই, আজকে আমার বার্থডে বলে বানিয়েছে তা না, প্রত্যেক শনিবার ওই বানায়। প্রত্যেক দিন বানানোর দায়িত্ব আমার, আর স্যাটারডে ছুটির দিন তাই ও বানায়।
পিয়ালিকে বার্থডে গিফট করতে, বার্থডে happy birthday বলতে এসছে পিয়ালিকে। দেখো পিয়ালি সৈন্য।
হ্যাঁ, আমার সৈন্যগণ এই যে এরা সবাই, দেখিয়ে দাও। স্নান করে বেরিয়েছি, এসেই দরজা ধুম ধুম করে পিটিয়ে আমাকে বার করেছে।
হ্যাঁ, নাম নাম এক একজনের নাম বলতে হবে এবার।
নাম বলতে হবে, বল।
সৌম্যজিৎ মিত্র, শ্রীজিৎ মিত্র, বিশ্বাস।
হ্যাঁ, সব এসছে আমার সৈন্য দলেরা সব, এরা হচ্ছে আমার ফ্রেন্ড, তাই তো? তাহলে কি ভাই? এই তুই ভাই, ভাইকে কেউ কাকি বলে? হ্যাঁ
এদিকে পিয়ালিরও সৈন্যগণের সাথে খেলা শেষ, তাই ওদেরকে বাড়িতে দিয়ে চললাম আমার শ্বশুর বাড়িতে বউ নিয়ে। শ্বশুর বাড়িতে আজকে পিয়ালির জন্মদিনের উপলক্ষে নেমন্তন্ন আছে, তাই খেতে চললাম আমরা।
হ্যাঁ, 5 মিনিটের শ্বশুরবাড়ির রাস্তা আধা ঘন্টা লেগে যায়।
এই যে পিয়ালি এখনই বললো না এই কথাটা, কারণ হচ্ছে এই যে এই রেলগেটটা, এই যে বিষাক্ত একটা রেলগেট, আমি জীবনে কোনো দিন দেখিনি এই রেলগেটটাকে উঠে থাকতে। সবসময় যখনই আসি মিনিমাম আধা ঘন্টা ওই রেলগেটের গোড়ায় আমরা দাঁড়িয়ে আছি মিনিমাম।
এই ঢুকে গেলাম আমি আমার মায়ের বাড়ির রাস্তায়। ঘরের সামনে গিয়েই একটা আমার অভ্যাস আছে, ও মা বলে ডাক দেবো আর মা বেরিয়ে আসবে, কলিং বেল ফেলে আমি টিপি না। তো যাই হোক, আজকে বার্থডের জন্য মাকে বলেই রেখেছিলাম যে মা আমাকে বেশি কিছু করবা না, আমার জন্য জাস্ট রুটি আর চিকেন, আমি ওটা ভালোবাসি খেতে, সেই জন্য মাকে বলেছিলাম এইটুকুই খাবো, কারণ ওর শরীরটা খুব একটা ভালো না। আর এই যে দেখো এদিকে খাওয়া দাওয়ার পর আমরা একটুখানি শুয়ে দুজনে রেস্ট নিলাম, নিয়ে রেস্ট নিতে নিতে বিকেল হয়ে গেছে। তো বিকেলবেলা আমার ভাই আবার বলেছে যে কি একটা সুজি টোস্ট নিয়ে এসছে, তো আমাকে সুজি টোস্ট খাওয়াচ্ছে, ও নিজেই চা টা করে আমাকে খাওয়াচ্ছে, কি আমি তো কোনো চেঞ্জ বুঝলাম না। তো আমার এটা হচ্ছে বার্থডে স্পেশাল ড্রেস, এটা আমি পরেছি, কেমন লাগছে আমাকে, এটা আমাকে দীপক কিনে দিয়েছে, আমাকে কমেন্টে জানাও। আর এই দীপকও এদিকে একটু ঢং করে নিল ক্যামেরার সামনে দাঁড়িয়ে, দেখো। আর তারপরে আমরা আমাদের একটা ফেভারিট জায়গা বজরংবলীর মন্দির, খুব জাগ্রত এই মন্দির, আমরা এখানে আসি মাঝে মধ্যেই। তো বার্থডে স্পেশালে তো এখানে আসতেই হবে আমাদেরকে, তো সেই কারণে বাবার কাছে পুজো দিতে আসলাম। এই যে এখানে দেখা হয়ে গেল মন্দিরের এক মেন সদস্যর সাথে, যিনি কিনা শুধু শাকাহারি খাবার খান এবং লাড্ডু খান, এছাড়া উনি কিন্তু কিছু খান না। পুজো দিয়ে আমরা চলে আসলাম বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। ও শ্বশুরবাড়ির এলাকাতেই একটা কালচারাল প্রোগ্রাম হচ্ছিল, সেটাই দেখতে আসলাম। এখানে আবার কিন্তু আমার সৈন্যদলের একজন সদস্য ঋষি মশাই, তিনি নাটকে অংশগ্রহণ করছেন। তো তিনি এখানে সেজেছেন হচ্ছে কি জানো, মোড়ল সেজেছে।
মোড়ল।
তো সে এখন দেখো এখানে দেখো মেকআপে বসেছে, সে তার মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে অনেক রাত হয়ে গেছে। তো সেই রাতে সে টায়ার্ড আর ইরিটেট। ঋষি মশাই বেচারা কিছু বলতেও পারছে না, কিন্তু ওকে কিন্তু দারুণ লাগছে, হেভি লাগছে। দেখো একটা এরপরেই দেখতে পাবে কিছুক্ষণ পরেই ওকে দারুণ লাগছে। দেখো এই আরেকজন, কি কিউট লাগছে না বাচ্চাগুলোকে সব দেখতে। আমরা গ্রিন রুমে রয়েছি। এবার গ্রিন রুম থেকে আমরা বেরিয়ে সোজা বাড়ি চলে গেছি। এবার শ্বশুর বাড়িতে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, দেখতেই পাচ্ছ আমি কেক কাটছি। আর আজকের ডিনারে ছিল শাশুড়ি মার হাতের special signature dish chilli chicken and chowmein, যেটার ফুটেজ নিতে আমরা বেমালুম ভুলে গেছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে like, share, subscribe and comment করে জানাও যে কেমন লাগলো। Bye bye.